সব মানুষ এক মানুষ, এক মানুষ সব মানুষ। অমানুষের সমাজ অমানুষ তৈরি করে। ধর্মের নামের হিংস্র অধর্ম উগ্রবাদ ও বস্তুবাদ, জাতীয়তাবাদ মানবিক চেতনা ধ্বংস করে, হিংস্র পাশবিক অমানুষ বানায়। মানবিক মানুষ, মানবতার সমাজ, মানবতার রাষ্ট্র, মানবতার দুনিয়া গড়ার একমাত্র উপায় বস্তুর ঊর্ধ্বে স্রষ্টার নামে স্রষ্টার আলো, রেসালাতের আলোকে মানব সত্তার ভিত্তিতে মানবতার রাজনীতির ধারায় মানবতার বিপ্লব, বিশ্ব ইনসানিয়াত বিপ্লব। তাই প্রত্যেকটা মানুষের মানবিক দায়িত্ব সকল প্রকার মিথ্যা জুলুম থেকে মুক্ত হয়ে মানবতা ভিত্তিক মানবতার রাজনীতি দল আজকের দুনিয়ায় বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে যুক্ত হওয়া, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবে যুক্ত হয়ে নিজের মানবিক অস্তিত্ব রক্ষা করা এবং প্রত্যেকটা মানুষের মানবিক দায়িত্ব নিজে উপলব্ধি করা এবং সমাজের প্রত্যেকটা মানুষকে সমস্ত অমানবিক কাজ থেকে মুক্ত থাকার জন্য গণসচেতনতা তৈরি করা এবং দলে দলে সবাইকে ইনসানিয়াত বিপ্লবে ঐক্যবদ্ধ করানো। কারণ ইনসানিয়াত বিপ্লবী সব মানুষের অধিকার স্বীকার করে, সব মানুষের নাগরিকত্ব স্বীকার করে, সব মানুষের অধিকার, স্বাধীনতা, মর্যাদা স্বীকার করে। আর কোনো দল আজকের দুনিয়ায় তা স্বীকার করে না। তাই অবিলম্বে সব জায়গাতে ইনসানিয়াত বিপ্লবের দুর্গ গড়ে তুলুন। প্রকৃতপক্ষে মানুষের সমাজ যাতে আমরা তৈরি করতে পারি, সকল প্রকার অমানুষের কার্যকলাপ যাতে আমরা উপড়ে ফেলে দিয়ে বিগত স্বৈরাচারী যে মতবাদ এবং নব্য স্বৈরাচারী যে মতবাদ আজকের বাংলাদেশে বিরাজ করতেছে, তা আমরা লাথি মেরে ভেঙে দিয়ে প্রত্যেক জায়গা জায়গাতে আমরা মানবতার বিপ্লবের লক্ষ্যে মানবিক মানুষরা ঐক্যবদ্ধ হতে হবে। জয় বিশ্ব মানবতা, জয় বাংলাদেশ। ইনসানিয়াত বিপ্লব জিন্দাবাদ, জিন্দাবাদ।